নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি ভেস পাপড়। তো ভেস পাপড় করতে কি লাগে দেখুন, এরকম আলু পাতা, যে মেটে আলু হয় না মাটির মধ্যে, সেই মেটে আলুর পাতা এরকম কিছু তুলে নেবেন। মেটে আলুর পাতা দিয়ে তারপরে আপনারা একটা মানে থালায় কিছুটা বেসন নেবেন। এই দেখুন, আমি বেসন নিয়ে ড বানিয়ে নিয়েছি। এই ড্রটা তাতে ভালো করে পাতাটাকে মাখাতে হবে। পাতাটা যাতে এইরকমভাবে মাখিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে একটা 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 করে সেই পাতাগুলো কড়ার মধ্যে এরকমভাবে দিতে হবে। তো কড়ার মধ্যে দিলে অল্প তেলেই আপনারা ভাজতে পারবেন, তাতে ক্ষতি কম করবে, শরীরের ক্ষতি করবে না এবং খেতে সুস্বাদু হবে। ভাতের সাথে খেতে এত ভালো লাগবে যে আপনি অন্তত যতটা ভাত খান তার অর্ধেকের বেশি ভাত আপনি কিন্তু এই পাতা দিয়েই, আপনি এই পাতার যে ভেজ পাপড় আমি করছি, এই ভেজ পাপড় দিয়েই আপনারা কিন্তু খেয়ে ফেলতে পারবেন। তো তার জন্য কিছু পাতা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন এবং পাতাগুলো পরিষ্কার করে নেবেন। আর যে ডটা বানাবেন আপনারা বেসন দিয়ে, সেই বেসন তো বাজারে কিনতে পাওয়া যায়, সেই বেসনের মধ্যে পরিমাণ মতো বা স্বাদ মতো আপনি নুন দিয়ে দেবেন, একটু সামান্য হলুদ দিতে পারেন। আর যদি কেউ একটু ঝাল ঝাল খেতে চান তাহলে সামান্য একটু লঙ্কা বেটে, কাঁচা লঙ্কা বেটে আপনারা মিশিয়ে দিতে পারেন বা কাঁচা লঙ্কা ভেজে নিতে পারেন। তাহলে কি হবে, সেই ভাজা লঙ্কা এবং ভাতের সাথে একটু নুন দিয়ে তারপরে আপনারা সেই কাঁচা লঙ্কাটা মাখিয়ে তারপরে খেতে পারেন। এইভাবে দেখুন ভাজা হচ্ছে, এই ভাজাটাই আপনার পাঁপড়ে রূপান্তরিত হয়। এই যে পাঁপড়টা দেখতে পাচ্ছেন, এই পাঁপড় তো তেল ছেঁকে তুলে নেবেন একটা পাত্রে। তো তুলে নিলেই হয়ে গেল আপনার পাঁপড় ভাজা এবং খেতে মজা। এই পাঁপড় একবার যদি আপনি খান তাহলে মুখে স্বাদ লেগে থাকবে এবং আপনি কিন্তু বারবার ওই পাঁপড় খেতে চাইবেনই চাইবেন। তো এই দেখুন আমার যে পাঁপড়ের উপকরণটা আপনাকে দেখালাম, এই যে এইরকম পাঁপড় কিন্তু হবে এবং ভাত, গরম ভাতের সাথে দুপুরবেলা গরম ভাতের সাথে খাবেন। দেখুন এই যে কাঁচা লঙ্কাও ভেজে রেখেছি, এই যে কাঁচা লঙ্কা, এই এই কাঁচা লঙ্কা আপনারা ভাতের সাথে মাখিয়ে একটু নুন দিয়ে মাখিয়ে নেবেন। তারপরে এই ভেজ পাঁপড়টা আপনি ধরে ধরে খাবেন এবং খুবই সুস্বাদু হবে। তো আমি দেখালাম সেটাই আপনাদের। এরকম ভাজা হচ্ছে, এরকম ভেজে নেবেন, মাঝে মাঝে উল্টে দেবেন, অল্প আঁচ দেবেন যাতে পুড়ে না যায়। দেখুন এরকম অল্প আঁচে ভাজবেন, অল্প আঁচে ভাজলে কী হবে, পুড়বে না। আর তা না হলে পুড়ে গেলে কিন্তু স্বাদ পাবেন না বন্ধু। তাই আপনারা এভাবে করে খান এবং ভালো থাকুন। ধন্যবাদ।